ছেলেটা যখনই আসে আমাদের জন্য কিছু না কিছু নিয়ে আসে।
আমি একটু শহরের দিকে যাব, ঘরে তো কোনো দানা পানি নেই, দেখি কিছু জোগাড় করতে পারি কি না।
তুই আবার কেন যাবি? আমি ভিক্ষা করে কিছু চাল আর টাকা জোগাড় করেছি, এতেই হয়ে যাবে।
তুমি আর কত করবে দিদিমা? দেখি না আমি একটু শহরের দিকে গিয়ে কোনো কাজ পাই কি না।
তুই নিজের চেহারাটা কি অবস্থা করেছিস বলতো? তোকে তো চেনাই যাচ্ছে না।
আরে ওসব কথা বাদ দে, এই নে এটিএম, চাল ডাল আলু যত যা লাগে এক গাড়ি কিনে নিয়ে আসবি। আর ওখানে গিয়ে কি কি বলতে হবে শোন।
তুই এসব কোথায় পেলি?
কোথায় আবার, শহরে গিয়ে আমি একটা কাজ জোগাড় করেছি, আমার কাছে খুশি হয়ে ওরা এসব দিল। এই নাও, এর ভিতরে একটা তোমার জন্য নতুন শাড়ি আছে।
সত্যি করে বল না সালমা, তুই এসব কোথায় পেলি?
আমি সত্যি বলছি দিদিমা, আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম হঠাৎ একটা বড়লোক মহিলার সাথে দেখা, তার হাতে অনেকগুলো ব্যাগ ছিল, আর আমি তাকে সাহায্য করলাম বলে সে আমাকে খুশি হয়ে এগুলো দিল, আর আমাকে বলল কাল থেকে আমি যেন ওনাদের বাড়িতে কাজ করি।
কাল থেকে তাহলে তুই ওইখানে থাকবি?
না না, সকালে যাব আর বিকেলে বাড়ি ফিরে আসবো।